হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম ধানমন্ডি লেকে। জায়গাটি আমার কাছে বেশ পুরনো। আমি এখানে অনেক আসা যাওয়া করেছি জীবনে। আজকে কেন জানি মনে হলো যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তাই মোবাইলটা বের করে ভিডিও করতে শুরু করে দিলাম। এখানে পানির দৃশ্যটা খুবই সুন্দর। নদীর মতো বা সমুদ্রের মতো কোনো ঢেউ নেই, একদম পুকুরের মতো নিরিবিলি থাকে, দেখতে খুবই ভালো লাগে। মজার ব্যাপার, এই পানিতে কিন্তু অনেকেই গোসল করে। এই পানি কিন্তু ময়লা পানি না, পানির কালারটাও খুব সুন্দর। ঝিলের লেকের এপার ওপার দুই পারে অনেকগুলো গাছ আছে। গাছগুলো বেশ পুরনো এবং মোটা বড়, দেখতে খুবই ভালো লাগে। গাছের ছায়ায় মানুষ বসে একটু শান্তি খোঁজে। সকালে এখানে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে, এক্সারসাইজ করে। অনেকে আছে আবার তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদেরকে নিয়ে এখানে আড্ডা দেয়। সকাল, দুপুর, রাত্রে কখনোই এই জায়গাটি খালি থাকে না। সবসময় দেখা যায় যে মানুষ আছে। আমি সকালে আসছি তাও দেখলাম অনেক মানুষ। ওই যে সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা দিয়ে গাড়ি আসা যাওয়া করে। মূলত এটা লেকের এপার ওপার আসার জন্য রাস্তা। এই জায়গাটির একটি উল্লেখযোগ্য নাম আছে, সেটা হয়তো আপনারা সবাই জানেন, রবীন্দ্র সরোবর নামে পরিচিত। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়, চতুর্দিকে মানুষ বসে, সুন্দর লাগে দেখতে। এত সকালে দেখেন কত মানুষ, অনেক মানুষ। যে যার মতো করে আছে, কেউ ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ আবার গল্প গুজবে ব্যস্ত আছে।
তো জায়গাটি এমন একটি জায়গা, এখানে আসলে মানুষ মোবাইল দিয়ে নিজের সেলফি তুলবেই। মূলত সেলফি তোলার জন্যই মনে হয় এখানে আসে, আর খাওয়ার জন্য। সামনে যে রাউন্ডের মধ্যে যে ছাতার মতো দেখতে পাচ্ছেন, এগুলিতে মানুষ বসে বসে ফাস্টফুড খায়, এটা খায়, ওটা খায়, অনেক কিছু খাবার আছে এখানে। কোল্ড ড্রিঙ্কস আছে, চিকেন ফ্রাই আছে। শাপলা দেখছেন কত সুন্দর! এই শাপলা কিন্তু লাল শাপলা। হ্যাঁ, এই শাপলাগুলি এই লেকের বিভিন্ন জায়গায় আছে, শুধু এখানে যে তা না। অনেক সুন্দর জায়গা, ভালো লাগার মতো একটি জায়গা। আপনাদের যদি সময় থাকে, সময় হয়, যে কোনো সময় চলে আসবেন। ইট পাথরের শহরে যেন একটি সবুজের সমাহার। ধানমন্ডি লেকের মধ্যে যতগুলি জায়গা আছে তার মধ্যে আমার মনে হয় এখন আমি যেখানে আগাচ্ছি এই জায়গাটি সবচেয়ে বেশি সুন্দর। এখানে একটি ব্রিজ আছে এবং এই যে ভিউটা, এখন যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, উপরে ব্রিজটা উঠে যাবে। মূলত এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আসলে ভালো লাগার মতো জায়গা। আপনার মন খারাপ থাকলে এখানে আসলে আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে। কেউ আসে ঘুরতে, কেউ আসে বিজনেস করতে। এই যে দেখুন গোলাপ ফুল, এইগুলি ওরা বিক্রি করে, ভালোই বিক্রি করে। অবশ্য এই জায়গাটায় ফুল বিক্রির একদম উপযুক্ত জায়গা। এখানে ফুল কেনার মতো অনেক মানুষ এখানে আসে। এই ব্রিজটায় জীবনে যে কতবার উঠেছি তা বলে বোঝাতে পারবো না, তবে যতবারই আসি ততবারই ভালো লাগে। ব্রিজ থেকে নিচে ভিউটা খুব সুন্দর আসে, সব সুন্দর।
এই যে ব্রিজটা দেখছেন, এটা আসলে মানুষের হাঁটার জন্য, শুধুমাত্র হাঁটার জন্য। এখান থেকে কোনো গাড়ি চলে না। কিন্তু গাড়ি চলে, সেটা এখনই দেখাচ্ছি, সেটা হচ্ছে নিচ দিয়ে। এই ব্রিজের নিচ দিয়ে আর একটা ব্রিজ আছে, সেই ব্রিজের উপর থেকে মানে উপর দিয়ে গাড়ি আসা যাওয়া করে, রিক্সা, গাড়ি, মানুষ যাই বলেন। তবে এই ব্রিজটা মূলত মানুষ বিনোদনের জন্য, মানুষ হাঁটার জন্য। এই যে এই ব্রিজটা হচ্ছে গাড়ি চলাচলের জন্য। এখন সকাল তো, এই জন্য ব্রিজটা ভরা না। একটু পর থেকে অথবা বিকাল থেকে দেখতে পারবেন যে এই ব্রিজটা মানুষ থাকে কমপক্ষে 50 জন মানুষ এই ব্রিজের উপরেই থাকে। নিচে লেকের মধ্যে অনেকগুলি খেলনা আছে বাচ্চাদের, যে মানে স্পিড বোর্ডের মতো, হাঁস, ময়ূর, তারপর বিভিন্ন রকমের, এগুলো পা দিয়ে চালাতে হয়। আমি এর আগে আমার বাচ্চাদের নিয়ে আসছিলাম এখানে কয়েকবার। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে যে কোনো ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন।